আগামী সোমবার রাখি পূর্ণিমা বা সৌভাগ্য পূর্ণিমার দিন চাঁদের আলোয় রেখে একটু হলেও খান এই খাবারটি। আপনাদের জীবন থেকে সমস্ত রোগ, জ্বালা, যন্ত্রণা ও দারিদ্রতা দূর হবে এবং সৌভাগ্য আপনাদের জীবনে নেমে আসবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা বা যাকে সৌভাগ্য পূর্ণিমাও বলা হয়। এই সৌভাগ্য পূর্ণিমায় আপনারা আপনাদের সৌভাগ্যকে ফিরিয়ে আনতে মা লক্ষ্মীকে নিবেদন করুন এই একটি ভোগ এবং কিছুক্ষণের জন্য চাঁদের আলোয় রেখে দিন এবং তারপর অবশ্যই গ্রহণ করুন সেই চাঁদের আলোয় রাখা এই খাবারটি। তবে এই খাবারটি কিভাবে বানাবেন, কিভাবে চাঁদের আলোয় রাখবেন এবং কিভাবে সেই খাবারটি আপনারা গ্রহণ করবেন এবং খাবারটি গ্রহণ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই সমস্ত কিছুই আমি আজকের এই ভিডিওতে বলে দেবো। আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই সকল বন্ধুদের কাছে আমি একটাই অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করুন এবং কমেন্টসে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাখি পূর্ণিমা পড়েছে বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরেজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দিন। পূর্ণিমা তিথি লাগছে আগের দিন অর্থাৎ রবিবার রাত্রি দুটো বেজে সাঁইত্রিশ মিনিট থেকে থাকবে সোমবার রাত্রি বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই বছর রাখি পূর্ণিমায় বেশ কিছু বিরল ও শুভ যোগ পড়ছে, তাই এই বছর সৌভাগ্য পূর্ণিমায় নিজের সৌভাগ্যকে ফিরিয়ে আনতে এই উপায়টি অবশ্যই করুন এবং একটু হলেও মুখে দিন এই খাবারটি। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রকে মন ও মস্তিষ্কের কারক গ্রহ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। যদি কোনো ব্যক্তির কুষ্ঠিতে চন্দ্রের অবস্থান দুর্বল থাকে তাহলে সেই ব্যক্তির নানা প্রকার মানসিক ও শারীরিকভাবে অসুস্থ থাকে। তাই চন্দ্রের দোষকে দূর করা অবশ্যই দরকার। জ্যোতিষমতে কুষ্ঠিতে চন্দ্র সঠিক না থাকলে ব্যক্তি নানা প্রকার মানসিক অবসাদের শিকার হয় এবং সারা বছরই কিছু না কিছু রোগে ভুগতে থাকেন। বন্ধুরা, ধন ঐশ্বর্যের কামনা আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু কারোর অর্থ লাভ ও সুখে জীবনযাপনের স্বপ্ন পূরণ হয়, আবার কেউ কেউ নানান সমস্যায় অর্থের অভাবে দিন কাটায়। জ্যোতিষশাস্ত্রে অর্থ সংকট থেকে মুক্তি ও অর্থ লাভের জন্য বিশেষ কিছু উপায়ের উল্লেখ রয়েছে। বিশেষ তিথি ও মুহূর্তে এই উপায়গুলি করলে অধিক সুফল পাওয়া যায়। বন্ধুরা, ভাদ্র মাসে এই রাখি পূর্ণিমার দিন খুব সকাল সকাল পারলে সূর্যোদয়ের আগে ওঠার চেষ্টা করুন এবং উঠেই বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নেবেন এবং একটি তামার ঘটিতে লাল চন্দন ও লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। সূর্যদেবকে অর্ঘ্য দিলে ভাগ্য মজবুত হয় এবং পাশাপাশি শুভ ফলাফলও পাওয়া যায়। এছাড়াও সমস্ত ধরনের আর্থিক সংকটও দূর হয়।
এই দিন মা লক্ষ্মীর পূজা অর্চনা করুন। বৃহস্পতিবার যেভাবে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়, ঠিক সেইভাবেই পূজা অর্চনা করুন। বলা হয় ঠাকুর ঘরে সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলে ধনধান্যের অভাব থাকে না। তাই এই সৌভাগ্য পূর্ণিমার দিনেও অবশ্যই সকাল ও সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এই তিথিতে লক্ষ্মী ও নারায়ণকে একটি ভোগ অবশ্যই নিবেদন করবেন। এর ফলে অর্থাভাব থেকে যেমন মুক্তি পাওয়া যাবে, তেমনই মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবন থেকে অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যাও দূর হবে এবং তার সাথে সাথে চন্দ্রদেবকেও এই ভোগটি নিবেদন করবেন। এবার বলি কিভাবে ভোগটি বানাবেন। এই ভোগটি বানাতে লাগবে গঙ্গার জল, দুধ, চাল এবং মিছরি। এবং মা লক্ষ্মীকে ও চন্দ্রদেবকে যে পাত্রে নিবেদন করবেন সেই পাত্রটি রূপলি পাত্র হলে ভালো হয়। সব থেকে ভালো হয় যদি রূপোর বাটিতে করে নিবেদন করতে পারেন, কিন্তু সবার বাড়িতে তো আর রূপোর পাত্র নেই, তাই সবার পক্ষে সম্ভবও নয় এই মুহূর্তে রূপোর পাত্র কেনার। যদি বন্ধুরা আপনাদের বাড়িতে রূপোর পাত্র না থাকে তাহলে ভয় পাবেন না, আপনারা একটি নতুন বা পুজোর তামার কিংবা পেতলের বাসনে মা লক্ষ্মীকে এবং নারায়ণ ভগবানকে ভোগটি নিবেদন করবেন। কিন্তু যখন চন্দ্রদেবকে ভোগটি নিবেদন করবেন তখন সেটি তামা বা পিতলের বাসনে নিবেদন করবেন না, আপনারা স্টিলের পাত্রে দিতে পারেন। অর্থাৎ চাঁদের রং যেরকম সেরকমই একটি পাত্রে এই অর্ঘ্যটি আপনারা চন্দ্রদেবকে নিবেদন করবেন। আপনারা এই ভোগটি নিবেদন করবেন সন্ধেবেলায়, অর্থাৎ সন্ধেবেলায় যখন নিত্য সন্ধ্যা দিতে যাবেন ঠাকুর ঘরে তখন আপনারা মা লক্ষ্মীকে এই ভোগটি নিবেদন করবেন। বন্ধুরা, ভাদ্র মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস, তাই মা লক্ষ্মী রুষ্ট হলে কিন্তু হবে না। এই সৌভাগ্য পূর্ণিমা বা রাখি পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ একটি দিন, তাই এই দিন ভুলেও কিন্তু আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, ঝগড়া, কলহ, বিবাদ, অশান্তি ইত্যাদি করবেন না। মা লক্ষ্মী সেই ঘরে থাকে না যেই ঘরে নিত্য কলহ অশান্তি হয়ে থাকে। মা লক্ষ্মী কিন্তু খুবই শান্তিপ্রিয়। তাই সৌভাগ্য পূর্ণিমার দিন যদি আপনি চান যে আপনার জীবনে সৌভাগ্য আসুক, তাহলে মা লক্ষ্মীকে এবং চন্দ্রদেবকে ভোগ নিবেদন করার সাথে সাথে এই নিয়মগুলো আপনাদের মেনে চলতে হবে। বন্ধুরা, সৌভাগ্য পূর্ণিমার দিন সন্ধেবেলায় তুলসীতলায় ধূপ প্রদীপ অবশ্যই দেখাবেন। সন্ধে দেখানো হয়ে যাওয়ার পর এই দিন সন্ধেবেলায় মা লক্ষ্মীর পাঁচালি কিন্তু অবশ্যই পড়বেন। বন্ধুরা, এই দিন কিন্তু অনেকের বাড়িতেই সত্যনারায়ণ ভগবানের পুজো হয়ে থাকে। এবার আপনারা সূর্যাস্তের দু ঘন্টা পর চন্দ্রদেবকে নিবেদন করবেন, অর্থাৎ সূর্যাস্ত হয়ে যাওয়ার দু ঘন্টা পর চন্দ্রদেবকে এই অর্ঘ্যটি নিবেদন করবেন। এই অর্ঘ্যটি যে পাত্রে নিয়েছেন সেই পাত্রটি আপনারা আপনাদের বাড়ির ছাদে বা উঠোনেও রাখতে পারেন। তবে রাখার আগেও কিছু নিয়ম অবশ্যই মানবেন বন্ধুরা। খালি মেঝেতে কিন্তু সেই পাত্রটি আপনারা রাখবেন না। প্রথমেই যে জায়গায় রাখবেন সেই জায়গাটি ভালো করে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপর একটু অক্ষত আতপ চাল ছড়িয়ে দেবেন। তার উপর একটি কাঠের জলচৌকি রেখে তার উপরেই আপনারা অর্ঘ্যটি নিবেদন করবেন।
বন্ধুরা, আপনারা নিজেদের সৌভাগ্য আনার জন্য চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করছেন, সেটি যথেষ্ট ভক্তি এবং নিষ্ঠা সহকারেই করা উচিত। ভক্তি না থাকলে এই কাজটি করলেও কোনো লাভ হবে না। ভোগটি নিবেদন করে সেই জায়গাটি থেকে আপনারা সরে যাবেন এবং এক ঘন্টা সময় যেন সেই জিনিসটি চাঁদের আলোয় থাকে এটি বিশেষভাবে খেয়াল রাখবেন। তবে অর্ঘ্যটি একদমই খুলে রাখবেন না, তাতে এই অর্ঘ্যটির উপরে কোনো কিছু খারাপ জিনিসও পড়ে যেতে পারে। আপনারা এর ওপর দিয়ে কোনো পরিষ্কার ঝুড়ি চাপা দিয়ে রাখতে পারেন। আবার এমন কোনো জিনিস চাপা দিয়ে রাখবেন না যাতে চাঁদের আলো সেই অর্ঘ্যের ওপর না পড়ে। এক ঘন্টা হয়ে যাওয়ার পরে তারপর আপনারা অর্ঘ্যটা নিয়ে নেবেন এবং নেওয়ার পরে আপনারা বাড়ির সবাই মিলে সেই অর্ঘ্যটি চাঁদের প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। বন্ধুরা, এই সৌভাগ্য পূর্ণিমায় তিথিতে যদি আপনারা এই জিনিসটি সেবন করতে পারেন তাহলে সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন এবং মানসিক স্বাস্থ্যও উন্নত হবে। কারুর যদি মন খারাপ থাকে তাহলে সে শারীরিক দিক দিয়েও দুর্বল হয়ে পড়ে, কারণ কোনো কাজে যদি সে মনোসংযোগ না করতে পারে তাহলে সেই কাজে সে উন্নতি করতে পারবে না। সৌভাগ্য পূর্ণিমায় এই খাবারটি আপনারা অবশ্যই গ্রহণ করুন এবং আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি। এবং আরেকটি জিনিসও আমি আপনাদের বলে দিচ্ছি, সেটাও আপনারা করবেন এবং এটা শুধু আপনারা সৌভাগ্য পূর্ণিমার দিন বলেই নয়, প্রত্যেক দিনই করবেন। আপনাদের চন্দ্র কুষ্টিতে দুর্বল অবস্থায় আছে সেটা আপনারা কিভাবে বুঝবেন? হয়তো আপনারা কুষ্টি বিচার করতে পারেন, আর না হলে আমি যে সিমটমগুলো বলে দিলাম সেগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে বুঝবেন যে চন্দ্র দুর্বল অবস্থানে আছে। সেক্ষেত্রে আপনাদের রক্ষা করতে পারেন স্বয়ং মহাদেব। আপনারা প্রত্যেক দিন সকালবেলায় স্নান সেরে আপনারা দেবাদিদেব মহাদেবের অভিষেক করুন, অর্থাৎ শিবলিঙ্গে জলাভিষেক করুন এবং পারলে বিল্লপত্র নিবেদন করুন। এটা যদি আপনারা প্রতিদিন করতে পারেন তাহলে আপনাদের মানসিক স্বাস্থ্যও ভালো থাকবে এবং আপনাদের জীবনের উন্নতির পথে বাধা বিপত্তিগুলিও খুব সহজেই আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের জীবনে অর্থ আসবে, সৌভাগ্যও আসবে, মনের যত সব খারাপ চিন্তাভাবনা আছে সব চলে যাবে, কিন্তু এটি প্রত্যেক দিনই করতে হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার লেগেছে। তাই যদি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।